বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় ময়মনসিংহের ভালুকায় মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়েছে। উপজেলা বিএনপির নেতারা এতে অংশ নেন এবং তাদের নেত্রীর দ্রুত আরোগ্য কামনা করেন। আয়োজনে আবেগঘন মুহূর্তেরও সৃষ্টি হয়। লিমা আক্তারের রিপোর্ট।
ময়মনসিংহের ভালুকায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দ্রুত সুস্থতা কামনা মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাদ জোহর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ মুর্শেদা আলম তার নিজ বাড়ি জামিরদিয়া এলাকায় এই আয়োজন করেন। দোয়ার সময় আবেগ আপ্লুত হয়ে দুহাত তুলে কান্নায় ভেঙে পড়েন মোর্শেদ আলম। নেতাকর্মীরাও এ সময় তার সঙ্গে প্রার্থনায় শরিক হন। মিলাদ ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক হাজী মোহাম্মদ শহীদুল ইসলাম। এছাড়াও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন আহমেদ, মুজিবুর রহমান মজু, রুহুল আমিন, শ্রমিক দল সভাপতি শমীক হাসান সোহাগ, সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ সুজন, স্বেচ্ছাসেবক দলের কায়সার আহমেদ কাজল, শ্রমিক দল নেতা তাজউদ্দিন হারুন, সবুজ গাজী, আতিক সহ আরও অনেকেই। অনুষ্ঠানে আগে মাদ্রাসার ছাত্রদের দিয়ে কোরআন খতম সম্পন্ন করা হয়।
খালেদা জিয়া বর্তমানে যে অবস্থায় আছে, ডাক্তারি ভাষায় উনি জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছে। আমাদের নেত্রীকে আমাদের মাঝে ফিরিয়ে দেব, এই দোয়া করি। আপনারা করবেন, আমরাও করি, সবাই আল্লাহর কাছে দোয়া করি কায়মনোবাক্যে।